প্রথমে আমি একটা বোলের মধ্যে পরিমাণ মতো কিছু আটা নিয়ে নিব। আর এরপর আটাগুলোতে হচ্ছে আমি লবণ দিয়ে পরিমাণ মতো দিব লবণটা। আর এরপরে হচ্ছে গরম পানি দিয়ে এটা ভালো করে মেখে নিব যতটুকু প্রয়োজন। রুটির ডোয়ের মতোই করব। আপনারা রুটিতে যেরকম পানি নেন ওরকম করে ডোটা শক্ত করব। আর এই তো হয়ে গেছে। এরপর এটা হচ্ছে আমি এখন রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে নিয়ে নিব হচ্ছে আমি 3টা আলু, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আলুগুলো ছিলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব সবগুলো। আর এরপরে হচ্ছে সবগুলো ভালো করে ধুয়ে নিব।
নিয়ে নেব একটা পেঁয়াজ, আর পেঁয়াজটা কুচি করে নিয়ে আলু ভাজি করে নিব। আর এদিকে হচ্ছে আমি রুটির ডোগুলো নিয়ে একটা একটা করে রুটি বানাবো। নর্মাল রুটি আমরা যেভাবে খাই তার থেকেও কিছুটা বড় একটা রুটি বেলে নিব। আর এরপরে আলু ভাজি দিয়ে দিব। এরপর রুটিটা ভাজ করে নিয়ে একটা কুকি কাটার দিয়ে রুটিটা এভাবে করে কেটে নিব। আর এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রুটিটা কিন্তু ভালো করে সিল করে নিতে হবে, যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করে, নয়তো ভাজার সময় আলু ভাজিগুলো বের হয়ে যাবে আর ভিতরে অনেকটা তেল ঢুকে যাবে। আর এরপরে আমি অন্য একটা শেপ দিব, এরকম কুলি পিঠার মতো করে শেপ দিয়ে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটার দিয়েও কাটতে পারবেন, সেটা আরও বেশি ভালো হবে। এটাও ভালো করে সিল করে নিচ্ছি। আর এইভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিব। যে যেমন শেপের বানাতে চান সে তেমন করেই শেপ করে নেবেন। আর সেই শেপগুলোর পাশ থেকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিবেন। আর এরপরে আমি যে কাটার পরে যে বেঁচে থাকা রুটিটা থাকবে সেটাকে আবার একসাথে করে নিয়ে অন্য একটা রুটির সাথে, I mean অন্য একটা ডোয়ের সাথে মিক্স করে আবার একটা বড় রুটি বানিয়ে নিব। তারপরে আবার এভাবে সবগুলো কেটে নিব, যে যেরকম ইচ্ছা সেরকম শেপ করে নিয়ে। এই তো আমার সবগুলা বানানো শেষ। এখন হচ্ছে ভাজার পালা, চলুন ভাজতে যাই।
একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছিলাম, আর সেখানে একটা একটা করে পিঠা আমি দিয়ে দিব। যেহেতু আলুটা ভিতরে সিদ্ধ করা, তাই বেশিক্ষণ ধরে ভাজার কোনো দরকার নেই। আপনারা হচ্ছে উপর থেকে পিঠাটার কালারটা লাল লাল করে যখন চলে আসবে তখনই আপনি এটা তুলে ফেলতে পারবেন। এই দেখুন আমারটা কিন্তু হয়ে গেছে। আর আমি এই যে তুলে ফেলছি, ঠিক এরকম কালার আসলেই তুলে ফেললেই হয়ে যাবে। আর এই তো আমার পিঠাগুলা
কেমন হয়েছে এই ঝাল পিঠাগুলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।